বর্তমান সময় একটা খবর আপনাদেরকে বলছি। বাংলাদেশে একজন আলেম, তার নাম হলো মাওলানা মুফতি আব্দুল মালেক সাহেব। বাংলাদেশের একটা জাতীয় মসজিদ আছে ভাই, ওই জাতীয় মসজিদের খতিব নিযুক্ত করা হয়েছে মুফতি আব্দুল মালেক সাহেবকে। খতিব মানে তিনি খেতাবাত বা খুতবা দেবেন, জুমার নামাজ পড়াবেন। মাওলানা আব্দুল মালেক সাহেব বাংলাদেশের ওলামাদের মতামত, তৎসহ বিশ্বের ওলামাদের মতামত, গোটা বাংলাদেশ জুড়ে যদি একজন কোন হাদিসের উপরে অগাধ পণ্ডিতদের অধিকারী কোন একজন আলেমকে নির্বাচন করতে হয়, তাহলে আব্দুল মালেক সাহেবকে নির্বাচন করতে হবে। তাফসীর বিশারদকারী হিসাবে যদি কোন একজন বড় আলেমকে গোটা বাংলাদেশের মধ্যে একজনকে যদি নির্বাচন করতে হয়, আব্দুল মালেক সাহেবকে নির্বাচন করতে হবে। ফিকিহের ওপরে মানে মানে ফিকিহ যত মসলার ওপরে যত কিতাব আছে, যত আপনার ফিকিহের ওপরে যত গুরুত্বপূর্ণ বিষয় আছে, যদি একজন আলেমকে ডাকা হয়, এক নম্বরে যিনি থাকবেন তার নাম হলো হযরত মাওলানা মুফতি আব্দুল মালেক সাহেব দামাত বরকাতুহুম আলিয়া। ও মানুষটি বাংলাদেশের জাতীয় মসজিদের জাতীয় খতিব হিসাবে নির্বাচন করা হয়েছে রিসেন্টলি। কিন্তু ওনাকে দেখলে না আপনারা তো মনে করবেন একজন সাধারণ গ্রাম্য কৃষি লোক, বুঝতে পারবেন না। তার আদব, তার আখলাক, তার চরিত্র আপনি অবাক হবেন। একটা ধর্মীয় জলসায় উনি গেছেন, কোথায় গেছেন, কার কথা বলছি? একজন বড় আলেম, বাংলাদেশের মধ্যে এক নম্বর আলেম, তৎসহ গোটা পৃথিবীর মধ্যে কয়েকজন বিখ্যাত আলেমের মধ্যে একজন মুফতি আব্দুল মালেক সাহেব। আপনি অবাক হবেন, তার হাদিসের উপরে লেখনী, তাফসিরের উপরে লেখনী পড়লে আপনি অবাক হয়ে যাবেন। ভাই, ওই অত বড় একজন আলেম একটা জলসায় এরকম স্টেটে এসছেন, স্টেটের যে সমস্ত ওলামাই কেরাম ছিলেন তাদের সঙ্গে উনি মোসাফা করলেন, কিন্তু নিচে তো হাজার হাজার জনতা। বাংলাদেশের মাহফিলে অল্প লোক খুব কম হয়, ওখানে বেশিরভাগ মাহফিল, আকসার মাহফিলগুলোতে হাজার হাজার মানুষের সমাগম ঘটে। ঘটে না ঘটে না ভাই? তো নিচেই জনতা উৎসুক হয়ে দাঁড়িয়ে আছেন, তারা দাঁড়িয়ে আছেন ওনার সঙ্গে একটু মুসাফা করবেন, কিন্তু উনি স্টেটে যারা ছিল তাদের সঙ্গে মুসাফা করলেন, নিচের গুলোদের সঙ্গে তার করা সম্ভব নয়। যদি এক হাজার লোকের সঙ্গে মুসাফা করে কত সময় যাবে? তো উনি চলে যাচ্ছেন স্টেট থেকে নেমে ক্ষমা প্রার্থী এভাবে নিজের কানটা ধরে যাচ্ছেন যে দুঃখিত, আমি তোমাদের সঙ্গে মুসাফা করার মতো সময়টা দিতে পারলাম না। এতটা বিনয় তার মধ্যে, এতটা তাকওয়াপন্থী মানুষ, আদবওয়ালা, কান ধরে স্টেট থেকে গাড়ি পর্যন্ত গেলেন। সুবহানাল্লাহ বলেন। জি, আজকের সময় যখন পোশাকের প্রতিযোগিতা, কি পোশাকের প্রতিযোগিতা, ট্র্যাডিশন প্রতিযোগিতার একটা সময় চলছে, যে যত বড় গাড়ি আনবে সে তত বড় হুজুর, যার যত পোশাক বড়, দাড়ি বড়, আপনার যে যত মানে আপনার কিছু দেখাতে পারবে সেই বিখ্যাত আলেম। এই জায়গায় দাঁড়িয়ে প্রকৃত অর্থে একজন প্রকৃত আলেম, তার ব্যবহার দেখে মানুষ অবাক হলো। আমি এখানে একটু আমার ব্যথিত হলাম, একটা কমেন্টস ওনাকে নিয়ে আজকে একজন করেছে যে যে মানুষটা বাংলাদেশের জাতীয় মসজিদের বাইতুল মোকাররমের খতিব নিযুক্ত হলো, ওই মানুষটা এখন সুন্দর করে নিজের পোশাক পরতে পারলো না, তো সেই মানুষটাকে খতিব কিভাবে করলো এরা? কারা বলছে? কিছু বাতিল ফেরকা মুনাফিক তার পিছনে লেগে গেছে। ভাই, তার পিছনে লেগে গেছে কারণ কি জানেন? তিনি পোশাক আশাকে অতটা না মানে বড়ত্ব দেখায় না, জাহির করে না। দেখবেন যে আলেমের এলেম ইলম যত বেশি, ওই আলেমের বিনয়ীটা তত বেশি। এটা আমি বাস্তব এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে বলছি। যে গাছের ফল যত বেশি, ও গাছটা তত নিচের দিকে ঝুঁকে যায় বেশি, হ্যাঁ না না জি। ওই জন্য যে আলেমের ইলম যত বেশি, ওই আলেমের বিনয়, ওই আলেমের বিনয়ী ভাবটাও তত বেশি। একজন আলেমের আইডি থেকে কমেন্টস আসছে মুফতি আব্দুল মালেক সাহেবকে নিয়ে যে উনি জামা পরতে জানেন না, পায়জামা পরতে জানেন না, অত বড় একটা জাতীয় মসজিদের খতিব সাহেব উনি। আজকে যে বাংলাদেশি বক্তা আসবেন উনি নামাজ পড়ে এলেন, জুমার নামাজ ঢাকা থেকে পড়ে প্লেনে করে আপনাদের এখানে আসছেন উনি, উনি ওনার পিছনে নামাজ পড়লেন। ভাই, লক্ষ লক্ষ মানুষের সেখানে সমাগম হলো নামাজ পড়ার জন্য। ওই রকম একজন আলেমকে নিয়ে বলছে কি যে উনি জানেন না কোথায় কি জামা পরতে হয়, এতগুলো মানুষের সামনে ওনাকে দেওয়া হলো ইমামতি করার জন্য, কিন্তু না, উনি নিজের পোশাকটাও ঠিকঠাকভাবে পরিবর্তন করতে পারলেন না। এরা কিন্তু প্রকৃত অর্থে একটা কথা আপনাদেরকে বলে যাই, পৃথিবীর মধ্যে দুটো জিনিস আছে, একটা হচ্ছে বান্দার হক, একটা হচ্ছে আল্লাহর হক। আপনি নামাজ পড়তে পারেননি, রোজা করতে পারেননি, ও বিষয়ে আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ মাফ করে দেবে। কিন্তু আপনি একজনকে চড় মেরেছেন, গালি দিয়েছেন, বদনাম করেছেন, পিছনে পিছনে কটূক্তি করেছেন, যতদিন না পর্যন্ত ওই ব্যক্তির কাছে ক্ষমা চাইবেন, শুনছেন বাবা, ততদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ওই ক্ষমাটা তিনি দেবেন না, দিতে পারেন না। কারণ ভুল করেছেন বান্দার কাছে, ক্ষমতার প্রভাব দেখিয়েছেন দুর্বলের প্রতি, গরিবকে ঠকিয়েছেন, আপনি আলেম ওলামাদের নামে কটূক্তি নিন্দা করেছেন, এই আলেমের কাছে গিয়ে ক্ষমা চাওয়া লাগবে। যে গরিবকে ঠকিয়েছে ওর কাছে গিয়ে ক্ষমা চাওয়া লাগবে। যে দোকানদার ব্যবসায় মালে কম দিয়েছে, যার কাছে কম দিয়েছে তার কাছে ক্ষমা চাওয়া লাগবে। সে যদি ক্ষমা করে তবে তুমি ক্ষমা পাবে, নচেত সেদিন জান্নাতের দোরগোড়ায় গিয়ে তুমি আটকে যাবে।
কথা কি বোঝাতে পারলাম? এজন্য জীবনে কাহরে কখনো অপমান করিও না রে ভাই, এর চেয়ে বড় ক্ষতির কারণ জগতে আর কিছু নাই। এজন্য বিনয়ের সঙ্গে আপনাদেরকে বলি, আপনাদের বক্তা হিসাবে খবরদার, পৃথিবীর মধ্যে নামাজ একদিন কাজা করেছেন, রোজা রাখতে পারেননি, আপনি পৃথিবীর মধ্যে অন্য কোনো আমল ইবাদত ছেড়ে দিয়েছেন, কিন্তু লোকের হকের দিক দিয়ে, এই যে গীবত আমরা কথায় কথায় করি, অনেক মানুষ আছে নামাজ পড়ে বাইরে না বার হতে বার হতে ইমাম সাহেবের নামে কটূক্তি শুরু করে দেয়, দেয় না দেয় না? অনেক নামাজি আছে সপ্তাহে একদিন নামাজে যায়, ও হালাই গিয়ে বলতেছে মসজিদ কেন দুতলা হবে বলতো, একতলা রয়েছে, ইটা লোক হচ্ছে না। আচ্ছা তুই তো মুসলমান নয়, শরীয়তের মসলা হিসেবে যদি দেখা হয় যে লোকটার ভিতরে নামাজ নেই, পাঁচ ওয়াক্ত নামাজ যার মধ্যে নেই, সে কিন্তু প্রকৃত অর্থে মুসলমান না। যার নামাজ নেই তার দিন নেই, সে দিন থেকে খারেজ। একজন মুসলমান একজন বেঈমানের পার্থক্য কি? আল্লাহর নবী বলেছেন একজন মুসলমান একজন বেঈমান এক জায়গায় বসে থাকবে, মসজিদে আজান হবে, যে উঠে মসজিদে যাবে সেই মুসলমান, আর যে মসজিদে যাবে না সে বলে বেঈমান। তুই তো মুসলমানই না, তুই লোকের গীবত করছিস কিভাবে? বলে একতলা মসজিদে লোক হয় না, আবার দুতলা করার কি দরকার? কিছু লোক আছে না কথায় কথায় কোনো কিছুই না, খামোকা একটা কিছু ভুল ধরা লাগবে। লোকের বিয়ে বাড়িতে খেতে গেছে, সব ঠিক আছে, বলে সব ঠিক ছিল, কিন্তু গোশটা একটু খারাপ হয়ে গেছে, একটু নুন কম হলে ভালো হতো। এরকম খামোখা মানে মানুষের পিছনে কোনো না কোনো কমেন্টস, কোনো না কোনো কটূক্তি, কোনো না কোনো গীবত। আর একটা ব্যাপার, মারাত্মক ব্যাপার আছে, অনেক মানুষের সামনে সামনে লোকের গীবত করে বলে আমি কারোর পিছনে বলি না, যা বলার সামনে বলি। এরকম কিছু লোক আছে না, পিছনে বলা যত না গুনাহ, সামনে বলা তার চেয়ে আরো বেশি বড় গুনাহের কাজ। লিখে রাখেন, বেশি বড় গীবতের কাজ। আল্লাহর নবী বলেছেন সোনার জবানে, যেদিন মক্কা ছেড়ে নবী মদিনায় হিজরত করে চলে যান, আল্লাহর নবী বারবার কাবার দিকে তাকাচ্ছিলেন আর নবী বলছিলেন, কাবা তোর বড় সম্মান, তোর বড় মর্যাদা, তোর বড় মর্তবা আল্লাহর দরবারে রয়েছে, তবে কাবা শোন, আমার একটা মুমিন বান্দার দিলের থেকে তার অন্তরের চেয়ে তোর সম্মান বেশি নয়। অতএব বোঝা গেল নবী বলতে চাইলেন যে আল্লাহর কাবা ভাঙা যত না অপরাধের, যত না অন্যায়ের, তার চেয়ে বড় অপরাধ হলো কোনো মানুষের অন্তর ভাঙা, হৃদয় ভাঙা, তার সামনে পিছনে তার নামে গীবত করা, তার সমালোচনা করা। এটা সমাজে হয় না হয় না? মেয়েদের মধ্যে আকসার মেয়েদের মধ্যে বেশি হয়, বেশি হয়। মুসলমানের ছেলেরা মনে রাখুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে লেখক ছিলেন শায়ের রাসূল, তার নাম হলো হযরত হাসান। হযরত হাসানটাকে নবী সম্পর্কে জানা প্রতিটি মুসলমানের ইমানি দায়িত্ব।
আমি নবী নিয়ে আলোচনা করতেছি, কোরআনে একটা আয়াত এবং হাদিসের উপরে ব্যাখ্যামূলক আলোচনা করছি, আপনারা বুঝছেন না বুঝছেন না? হযরত হাসান হলেন নবীজির সভা কবি। কি ছিলেন? আল্লাহর নবী মদিনার মসজিদে নববী শরীফের ভিতরে হযরত হাসানের জন্য একটা চেয়ার সব সময় রাখতেন। আর নবীজি সাহাবীদেরকে ডেকে ডেকে বলতেন, এই মদিনার সাহাবীরা তোমরা শোনো, এই চেয়ারে কেবলমাত্র আমার হাসান বসবে, তোমরা বসবে না। হযরত হাসানের সম্মানে আল্লাহ নবীর মদিনার মসজিদের কাঁচা বারান্দার উপরে একটা করে চেয়ার সবসময় তার সম্মানে রাখা হতো। জোরে বলুন। হযরত হাসান তিনি কাফেরদের বিরুদ্ধে ইসলামের হয়ে নবীজির পক্ষ নিয়ে নবীজির নামে যত অভিযোগ আনতো, কাফেররা যত অভিযোগ অন্যায় যারা যত রকম ভাবে কাফেররা যত মিথ্যারোপ ছড়াতো, হযরত হাসান কবিতার ভাষায় কাফেরদের প্রতিরোধ তিনি করতেন। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার জিজ্ঞেস করা হলো, ও নবী সাহাবী হাসান, তোমাকে তো আল্লাহর নবীর সভা কবি বলা হয়, ও নবী পাকের সাহাবী হাসান তুমি কি একটুখানি কি বলবে? আল্লাহর নবীর নামটা তুমি অনেক বুলান করেছো, আল্লাহর নবীর নামটা তুমি অনেক উঁচু করেছো, নবীর নামে কবিতা তুমি অনেক লিখেছো, আল্লাহর নবীর নামে অনেক কবিতা তুমি রচনা করেছো, তোমার কবিতার মাধ্যমে আল্লাহর নবীর নামে বড় প্রশংসিত করা হয়েছে, নবী বড় প্রশংসাবান হয়েছে। হযরত হাসান তখন কাফেরদের জবাব দিয়ে বলেছিলেন, মাইন মাদাহতু মুহাম্মাদান বিমাকালাতি ওয়ালাকিন মাদাহতু মাকালাতি বিমুহাম্মাদি। কুফার সম্প্রদায় তোমরা শোনো, আমি হযরত হাসান বলে দিলাম না গো, আমি হাসান আমার কবিতার দ্বারাই আমি আল্লাহর নবীর প্রশংসা করি নাই, আমি আমার কবিতার দ্বারাই আল্লাহর নবীর নামে আমি বুলন্দ করি নাই, বৃদ্ধি করি নাই, বরং আল্লাহর নবীর নাম আমার কবিতার ভিতরে থাকার কারণে আমার কবিতার নাম এবং দাম বিশ্বের দরবারে বিশেষভাবে বিশেষভাবে বড় হয়েছে। আর একটু জোরে বলেন, এই ইমানের আওয়াজ বাব্বাটা মিলে বলেন, তাকবীর দাও, নারে তাকবীর, আরো জোরে তাকবীর দাও, নারে তাকবীর। ভাই আমি আপনার নামে কবিতা লিখলাম, আমি না আপনার প্রশংসা করেছি, কিন্তু হযরত হাসান বলছেন যে আমি নবীজির নামটা আমার কবিতার ভিতরে থাকার কারণে আমি হাসান আমার কবিতার নাম এবং সুনামটা বিশ্বের দরবারে বিখ্যাত হয়েছে। আর একবার জোরে বলুন, ইমানের আওয়াজ দিয়ে বলুন। ভাই যে কথা বলছিলাম, আজকে দিনে কুফফারেরা, ইহুদি নাসারারা, ইসলাম বিদ্বেষীরা, ব্লগাররা আমাদের যুবকদেরকে, আমাদের ইয়ং জেনারেশন মুসলমানদেরকে, সাধারণ খেটে খাওয়া মানুষ, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার চারটে ছেলে তিনটে নামাজ পড়ে, একটা পড়ে না, হতে পারে না, পারে না। আপনার সব ছেলে নামাজ পড়ে? একটা ছেলে পড়ে না, ওই ছেলে দর্জির কাজ করে, কি ব্যাগের কাজ করে, কি ঘুটিয়ারি স্টেশনে ঝালমুড়ি একটা দোকান আছে, বা তার একটা ঘুগনির দোকান আছে, একটা জুতোর দোকান আছে। ভাই ও এখন মোবাইলে ভিডিও দেখতে দেখতে একটা ভিডিও দেখছে, একজন ছেলে এরকম করে বলছে, ও তোমাদের নবী তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার কথা তোমরা এত মাতামাতি।